পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা চার। আমার বাবা দ্বিতীয় বিয়ে করে নতুন বউ ঘরে তুলেছেন। আমি আমার মা দুজনে এমনটাই ভেবেছিলাম। এক মুহূর্তের জন্য বাবার প্রতি থাকা সমস্ত ভালোবাসা ঘৃণায় পরিণত হয়েছিল, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ ভুল ছিল। তখন অপরিচিতা নারীটিকে দেখেও মা কিছু না বলে ঘরে ঢুকে গেলেন। তার চোখে জল, ঠোঁট দুটো শক্ত করে চেপে রেখেছেন। আমি কিছু বলতে গিয়েও থেমে গেলাম। মা শান্তভাবে আলমারির চাবি ঘোরালেন। ধীরে ধীরে কাপড় চোপড় গয়না গুছিয়ে নিতে শুরু করলেন। মায়ের এহেন কার্যে কপালে ভাঁজ পড়ে আমার। আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, মা তুমি ঠিক কি করতে চাইছো? তিনি কোনো কথা বললেন না, শুধু একবার আমার দিকে তাকালেন। মায়ের চোখের ভাষা আমি নিমেষেই পড়ে ফেললাম। মায়ের হাত দুটো শক্ত করে চেপে ধরে বললাম, এটা তোমার সংসার মা, তোমার উনিশ বছরের পরিশ্রম, তুমি কেন সবকিছু ছেড়ে যাবে? এই বাড়িতে আমার আর জায়গা নেই। তোর বাবার জীবনে নতুন অতিথি এসেছে, তার জীবনেই যখন আমার প্রয়োজন ফুরিয়ে এসেছে, তখন এই বাড়িতেও আমার থাকার কোনো প্রয়োজন নেই। আমি মাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু মা আমার কথা আমলে নিলেন না। তিনি ব্যাগপত্র গুছিয়ে ড্রয়িং রুমে পা রাখতেই বাবা পেছন থেকে মায়ের হাত আটকে দেন। মা এক ঝটকায় বাবার হাত ছাড়িয়ে দেন। কর্কশ কণ্ঠে বলেন, তুমি ছুবে না আমাকে, তোমার ছোঁয়া বিষাক্ত তীরের মতো বিঁধছে আমার শরীরে। কুল ডাউন চাঁদ, প্লিজ আমার কথা একটু শোনো। মা চেঁচিয়ে উঠলেন, তোমার আর কি বলার আছে? হ্যাঁ, কি বলবে তুমি? এটাই বলবে যে তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো, বুড়ো বয়সে নিজের খায়েশ মেটাতে। বাক্য শেষ হয় না মায়ের। তার আগেই বাবা ঠাস করে মায়ের গালে থাপ্পড় মেরে দেন। ক্ষুব্ধ স্বরে বলেন, এনাফ is enough চাঁদনি। বাবার মুখে চাঁদনি নামটা শুনে আমি মা দুজনেই চমকে উঠি। বাবা কখনোই মাকে চাঁদনি নামে ডাকে না, চাঁদ বলে ডাকেন। মা কিছুটা দমে গেলেন। বাবা পুনরায় গর্জে ওঠেন, have you lost your mind Chandni? এই মেয়েটা আমার মামুনির চেয়েও কম বয়সী। তুমি ভাবলে কি করে আমার ঘরে ব্যক্তিগত চাঁদ থাকতে, আমার রাজকন্যা থাকতে আমি দ্বিতীয় বিবাহ করব? বিয়ের সময় শ্বশুর আব্বা যখন তোমার হাত দুটো আমার হাতে তুলে দিয়েছিলেন, আমি তখন তাকে ওয়াদা করেছিলাম আমি সারা জীবন তার মেয়ের হাত দুটো ধরে রাখবো, তার খেয়াল রাখবো। আমি ওয়াদা করলে জান দিয়ে হলেও সেই ওয়াদা পালন করি। মৃত্যু ছাড়া আমাদের কেউ আলাদা করতে পারবে না, তুমি এটুকু নিশ্চিত থাকতে পারো। বাবার কথা শুনে আমি মেয়েটার দিকে তাকালাম। পাঁচ ফুট এক ইঞ্চির একটা মেয়ে, বয়স আনুমানিক পনেরো কি ষোলো। হালকা পাতলা গড়নের মেয়েটা দেখতে ভয়ঙ্কর রকমের সুন্দরী। হয়তো মায়ের কথায় কষ্ট পেয়ে মেয়েটা কান্না করছে। কান্নার ফলে তার চোখ মুখ নাক লাল হয়ে উঠেছে। দেখতে অবশ্য মন্দ লাগছে না। আমি দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। কোমল স্বরে বললাম, তুমি যে মাগুরায় আসবে এটা আগে থেকে বলনি কেন বাবা? আগে থেকে বলে দিলে নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতো না। আমি এসেছিলাম তোমাকে আর তোমার মাকে বরিশাল নিয়ে যেতে।
তোমাদেরকে ছাড়া একা একা আমার ভালো লাগছে না। তোমার মাকে এর আগে কতবার বলেছি আমরা একসাথে বরিশাল থাকি, কিন্তু তোমার মা রাজি হননি। এই তাই এবার বিনা নোটিশেই নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তোমার মায়ের তো আমার প্রতি কোনো বিশ্বাস ভরসা নেই। মা বাবার দিকে এগিয়ে আসলেন, নত হয়ে বললেন, সরি, আমি তোমাকে অবিশ্বাস করতে চাইনি, কিন্তু ওই মুহূর্তে আমার মস্তিষ্ক কাজ করছিল না, আমার হিতাহিত জ্ঞান লোপ পেয়েছিল। সরি সজল, তোমার জায়গা থেকে তুমি ঠিক ছিলে চাঁদ, ভুলটা আমারই হয়েছে। আমার আগে থেকেই তোমাকে সবটা জানানো উচিত ছিল। এই মেয়েটার নাম নাদিরা, বাড়ি মোহাম্মদপুরে, সেখানকার চেয়ারম্যানের মেয়ে। গতকাল নাদিরার বিয়ে ছিল। ও বিয়ের আসর থেকে পালিয়ে ঢাকা চলে যায় নিজের ভালোবাসার মানুষের সঙ্গে ঘর বাঁধার আশায়, কিন্তু ছেলেটা তার সাথে বিশ্বাসঘাতকতা করে, ওর থেকে টাকা পয়সা সব কেড়ে নেয়। গয়নাগুলোও নিতে চেয়েছিল, কিন্তু নাদিরা বুদ্ধি করে বলেছিল গয়নাগুলো সিটি গোল্ডের, তাই অযথা গয়নাগুলো নেয়নি। রাস্তায় নাদিরাকে আমি কান্নারত অবস্থায় দেখি। সেই মুহূর্তে আমার মামুনের মুখটাই বারবার মনে পড়ছিল। একজন বাবা হয়ে আমি কিভাবে তাকে মাঝ রাস্তায় ফেলে আসতাম। মামুনি, তুমিই বলো, আমি কি কোনো ভুল করেছি? আমি কিছু বলতে যাব তার আগেই আমার কানে মিউমো শব্দ ভেসে আছে। আমি পেছন ফিরতেই দেখি ব্রাউনি। আমাকে দেখেই ব্রাউনি ছুটে আসে। আমি ব্রাউনিকে কোলে তুলে আদর করে দিই, ব্রাউনি আমাকে আদর করে দেয়। ব্রাউনিকে খাবার দেওয়ার জন্য কিচেনে যেতেই দেখি রুশু রান্না করছে। রুশু আমাকে কোনো প্রশ্ন করার সুযোগ না দিয়ে নিজেই বলতে শুরু করে, আঙ্কেল আর একটা অপরিচিত মেয়ে এক ঘরে থাকবে, ব্যাপারটা কেমন লেম দেখায়, তাই আঙ্কেল বাড়ি ফেরার সময় আমাকে এখানে নিয়ে এসেছেন। এবার আমার ভীষণ কান্না পেল। আমি ছুটে গিয়ে বাবার বুকে ঝাঁপিয়ে পড়লাম। ভেজা গলায় বললাম, you are the best father in the world, I love you so much বাবা। বাবা আমার কপালে চুমো খেলেন, মিষ্টি হেসে বললেন, love you too my dear. Parag ভাই এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিলেন। এসব ফ্যামিলির ড্রামা দেখে অভ্যস্ত তিনি। তার ফ্যামিলিতে প্রতিনিয়ত এমন ড্রামা স্মৃতি চলতেই থাকে। বাবা এতক্ষণ পরাগ ভাইকে দেখেনি। হুট করে পরাগ ভাইয়ের দিকে দৃষ্টি যেতেই তিনি চমকে ওঠেন। থতমত খেয়ে বলেন, আরে পরাগ বাবাজি, সরি বাবা, তোমার সামনে। It's okay uncle. বাবা পরাগ ভাইয়ের দিকে এগিয়ে আসলেন। তার কাঁধে হালকা চাপড় মেরে বললাম, শুনলাম তুমি নাকি এম এম কলেজে লেকচারার হয়েছ? জি আঙ্কেল, এক তারিখ থেকে জয়েনিং। আমার নিজেরও ইচ্ছে ছিল শিক্ষক হবার, কিন্তু কিভাবে কিভাবে জানি পুলিশ হয়ে গেলাম। তুমি শিক্ষক হয়েছ শুনে আমি অনেক খুশি হয়েছি। I am proud of you my boy, wishing you all the best with lots of prayers. Thank you uncle. এবার তাহলে আসি আমি। পরাগ ভাই চলে যাবে শুনেই আমার মনটা আনন্দে নেচে উঠল। এই মানুষটাকে আমি যা সহ্য করতে পারছি না। আপদ যত তাড়াতাড়ি বিদায় হয় ততই মঙ্গল। কিন্তু আমার আশায় জল ঢেলে দিলেন বাবা। তিনি কপালে চোখ তুলে বললেন, আসি মানে কি? হ্যাঁ, কতগুলো বছর পরে আমার বাড়িতে তোমার পায়ের ধুলো পড়েছে। তুমি কি ভেবেছো আমি সহজে তোমাকে ছেড়ে দেব?
আমাকে যেতে হবে আঙ্কেল, অনেক কাজ পেন্ডিং রয়েছে। তোমার সাহস তো কম নয়, তুমি এসিপির মুখে মুখে তর্ক করছো। কমপক্ষে দুটো দিন হলেও আমার সাথে থাকতে হবে তোমার। এখন যাও, উপরে গিয়ে ফ্রেশ হয়ে নাও। মামনি তোমার ভাইয়াকে উপরের রুমে নিয়ে বলতেই বাবার ফোন বেজে ওঠে। বাবা এক্সকিউজ মি বলে বাইরে চলে যান। পরাগ ভাই আমার অপেক্ষা করে না, নিজেই দেমাগ দেখিয়ে উপরের রুমে চলে যান। আমি ওঠাই সেখানেই দাঁড়িয়ে থাকি। তার দেমাগ দেখার মতো সময় নেই আমার। আমি তার খাই না পড়ি যে তার দেমাগ দেখব। আমি ভেঙচি কেটে নিজের রুমে যাওয়ার জন্য পা বাড়াতেই রুশু আমার পথ আটকে দাঁড়ায়। উপরের রুমের দিকে একবার দৃষ্টি ঘুরিয়ে মুচকি হাসে, মাতাল স্বরে বলে, এই হট মালটা কেড়ে? আমার মামতো ভাই। একটু সেটিং করিয়ে দে না, পাঁচ লাখ টাকা দিয়ে সেটিং করিয়ে দিব। কথাটা বলার সাথে সাথেই মনে হলো কেউ আমার কানে ফিস ফিস করে বলে গেল, নিজের বরকে মাত্র পাঁচ লাখ টাকায় বিক্রি করে দিচ্ছিস, তুই জাহান্নামে যাবি পাপিষ্ঠা নারী।